জলপাইগুড়িতে অত্যন্ত মর্যাদার সঙ্গে পালন করা হলো পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে শুক্রবার জলপাইগুড়ি জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন সকালে জলপাইগুড়ির টাউন ক্লাব ময়দানের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন জেলা শাসক শামা পারভিন। উপস্থিত ছিলেন জেলা পুলিশ ও প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। কুচকাওয়াজ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। কুচকাওয়াজে অংশ নেওয়া পুলিশ অফিসারদের অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক। অনুষ্ঠানের মধ্য দিয়ে খোলা আকাশে রঙিন বেলুন উড়িয়ে দেন তারা। এরপর ছিল শহরের বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। জলপাইগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।